আজকে এক জায়গায় যাব, তাই খুব তাড়াতাড়ি রান্না করে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর কোথায় দাওয়াত খেতে যাব, কিসের দাওয়াত খেতে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটা দেখবেন আশা করি। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের সবার দোয়ায়। এই যে বেড়াতে যাব, এই জন্য তাড়াহুড়া করে রান্না চাপিয়ে দিয়েছি। মাছ ধুয়ে পরিষ্কার করে মাছগুলাকে ভেজে নিচ্ছি। আসলে কোথায় যাওয়ার সময় হলে যদি বাসায় কেউ থাকে যায়, তাহলে কিন্তু কি ওদের জন্য কিছু না কিছু একটা রান্না করে যেতে হয়। কারণ যেহেতু যাবে না, গেলে তো আর ভেজালই নেই, আর না গেলে তো ভেজাল করতেই হয়। তো ছেলেদের জন্য আমি মাছ দো পেঁয়াজু করব, তাই মাছটাকে আগে কড়া করে ভেজে নিয়েছি। আসলে দো পেঁয়াজু করলে মাছ একদম কড়া করে ভেজে নিতে হয়, আর যদি তরকারির সাথে রান্না করতে হয় তাহলে কিন্তু হালকা ভেজে নিলে চলে। তো মাছটা তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি ফ্রাই প্যানের মধ্যে যে তেল ছিল ওই তেলের মধ্যে এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দো পেঁয়াজু করতে হলে অনেকটাই পেঁয়াজ লাগে, পেঁয়াজ ছাড়া দো পেঁয়াজু মজাই লাগে না। তো এখানে আমি দিয়ে দিলাম একটু আদা, রসুন, জিরা বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কি করলাম, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। আর অল্প একটু ফ্রিজটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, যেহেতু ওখানে মশলা লেগেছিলো তাই একটু পানি দিয়ে দিলাম। পানিটাকে একদম শুকিয়ে তেল উঠিয়ে নিব। পানি থাকলে একদমই ভালো লাগবে না মাছের সাথে, দো পেঁয়াজের সাথে পানি থাকলে একদমই মজা লাগে না। মানে মাছটা একদম কড়া হতে হবে, ভাজা ভাজা হতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো আমি তারপরে একটু পেঁয়াজটাকে ভালো করে একদম কষিয়ে ভাজা ভাজা করে মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। একটা ভাইয়া আমার ভিডিও দেখে বলছে, আপনি তো রান্নার শেষটুকু দিয়েছেন, এখন তো শুধু খাওয়ার পালা, ফুল ভিডিওটা দিয়ে দিবেন। তো ফুল ভিডিওটা দিয়ে দিলাম, আপনি দেখে নেবেন। তো আমার মাছটা উল্টে পাল্টে তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি যাতে ধনিয়া পাতাটা নরম হয়ে যায়। এ তো হয়ে গেছে আমার মাছের দো পেঁয়াজু। খুবই দ্রুত রান্না, অল্প সময়ে এই রান্নাটুকু করা যায়। তো রান্না বাড়া শেষ, এখান দিয়ে আমি গা গোসল দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। এখান দিয়ে আমার হাজবেন্ড হুন্ডা নিয়ে বের হয়ে গেল, বাচ্চাকে রেডি করে দিলাম আগে, তারপরে আমিও রেডি হয়ে বের হয়ে গেলাম। এই যে আমাদের গলি দিয়ে বের হচ্ছি। আসলে ঘর থেকে বের হতে যেটুকু গলি যাব সেটুকুই শুধু ভিডিও করব, ফুল ভিডিও করব না। রাস্তা দিয়ে আমি আবার ভিডিও করতে পারি না, লজ্জা লাগে, মানুষ দেখে কি বলবে। তো ভিডিওটা করে নিলাম আমাদের গলি পর্যন্ত করে, তারপরে সবাইকে সাথে করে নিয়ে চলে গেলাম মেয়ের শ্বশুর বাড়িতে। সেদিন যে মেয়েটার আমরা বিয়ে খেয়েছি ওই মেয়েটাকে আজকে অষ্টমঙ্গলা, ওকে আনতে যাব। তো আমরা অনেকে গেছে অটো দিয়ে, আমরা গেছি আমাদের মোটরসাইকেল দিয়ে। দিয়ে আমরা আগে ভাগে গিয়ে পুষিয়ে গেছি। এই যে মেয়ের বাড়ির সব লোক চলে আসলো, মিষ্টি যা যা আছে সব নিয়ে সব মেয়েদের বাসায় ঢুকে যাচ্ছে। আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি। মেয়েটা গেট খুলে দিল। মেয়ে আমাদের ভাগ্নি হয় সম্পর্কে। যা হোক, আমরা বেডরুমে ঢুকে গেলাম। মেয়ের বেডরুমে ঢুকে সব জিনিসপত্র রেখে তারপর আমি একটু ভিডিও নিয়ে গিয়ে বসে গেলাম। সবাই বসে আছে, সবাইকে শরবত দিতেছে, সবাই শরবত খেয়ে বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নেওয়ার পরে দুপুরবেলাতে খাওয়া দাওয়ার আয়োজন হলো, যে আমরা খাইতে চলে গেলাম। আসলে আমি অল্প একটুই ভিডিও নিয়েছি, সম্পূর্ণ ভিডিও নিতে পারছি না, লজ্জা লাগছে, ওই জন্য ভিডিওটা অফ করে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।